প্রেগনেন্সির শুরুর কয়েক সপ্তাহ যদি পেটে ব্যথা হয় তাহলে কি চিন্তার একটোপিক প্রেগনেন্সি হতে পারে? দেখুন, প্রেগনেন্সির প্রথম দিকে যেখানে হয়তো 6 সপ্তাহের 8 সপ্তাহের প্রেগনেন্সি, সেখানে ইউট্রাসটা সাইজে বড় হচ্ছে, তাই তলপেটে একটা ভারী ভাব, একটা অস্বস্তি, অনেকের ঘন ঘন ইউরিন পাস করা, এগুলো কিন্তু common symptom of pregnancy, healthy pregnancy. কিন্তু যদি দেখা যায় যে সেটা ব্যথা হচ্ছে, মানে একটু ভারী ভাব, ডিসকমফর্ট, আনকমফোর্টেবলের চেয়ে একটু বেশি ব্যথা হচ্ছে, বা অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তার হঠাৎ করে মাথা ঘোরে, অজ্ঞান হয়ে যায়, এরকম কোনো সিমটম হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখানো দরকার। কারণ একটোপিক প্রেগনেন্সির ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং একটোপিক প্রেগনেন্সি এমন একটা জিনিস যার অ্যাওয়ারনেসটা দরকার, মানে হতে পারে এটা মাথায় রাখতে হবে, তবেই আমরা সনোগ্রাফি করে আর্লি ডায়াগনোজ করতে পারবো। একটোপিক প্রেগনেন্সি হচ্ছে প্রেগনেন্সিতে ইউট্রাসের মধ্যে না এসে সেটা টিউবের মধ্যে বাড়তে শুরু করে, এবং টিউব যেহেতু এটা সরু অংশ, একটা সময়ের পর বাড়তে বাড়তে টিউবটা বার্স্ট করে যেতে পারে। তখন কিন্তু জমে মানুষের টানাটানি, কারণ পেটের ভেতর প্রচন্ড হারে ব্লিডিং শুরু হয়ে যায়। অর্থাৎ আমাদের সেই রাপচারের আগের স্টেজে একটোপিকটা ডায়াগনোজ করতে হবে। এবার যদি দেখা যায় যে পেটে ব্যথা হচ্ছে, একটা আলট্রাসোনোগ্রাফি ন্যূনতম করা যেতে পারে এবং তাতে দেখা যেতে পারে যে টিউবের মধ্যে প্রেগনেন্সি এসছে। যদি এমন হয় যে পেটে ব্যথা হলো, সোনোগ্রাফিতে দেখা গেল না হেলদি প্রেগনেন্সি, ইউট্রাসের মধ্যেই আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু সাবধানতা রাখা দরকার। কারণ যেসব ক্ষেত্রে দেখা যাবে যে প্রেগনেন্সি শুরুর কয়েক মাস, 1.5 মাস 2 মাস পেটে ব্যথা হচ্ছে, সোনোগ্রাফিতে যেখানে একটোপিক প্রেগনেন্সি ধরা পড়বে সেখানে ওই প্রেগনেন্সিটা বাড়তে বাড়তে টিউবটা রাপচার স্টেজে যাওয়ার আগে ধরে ফেলা দরকার, কারণ সেক্ষেত্রে আমরা টিউবটাকে সেভ করতে পারবো। আমরা শুধু একটোপিক প্রেগনেন্সিটাকে বার করে নিয়ে টিউবটাকে সেভ করতে পারবো। ভবিষ্যতে প্রেগনেন্সি আসার ব্যাপারে এই টিউবটাও কার্যকরী হবে। এবং একটা এমার্জেন্সি ব্লিডিং শুরু হয়ে গেছে, রাপচার করে গেছে, সেই পরিস্থিতির আগে প্ল্যান্ড ভাবে আমরা সার্জারি করতে পারবো। আজকাল এই অপারেশনটা কিন্তু পেট কেটে হয় না, এটা এখন ল্যাপারোস্কোপির আওতায়। ল্যাপারোস্কোপিকে আমরা বলি মিনিমালি ইনভেসিভ সার্জারি বা কিহোল সার্জারি। পেটে কয়েকটা ছিদ্রের সাহায্যে করা হয়, কোনো পেট কেটে নয়। সেখানে ডে কেয়ার পদ্ধতি, সকালে অ্যাডমিট হলো, বেলায় সার্জারি হলো, বিকেলে পেশেন্ট বাড়ি চলে গেল।
কিন্তু যদি এটা আমরা এই পেটে ব্যথাটা নেগলেক্ট করি এবং সত্যি সেটা একটোপিক হয় এবং সেটা একটা স্টেজের পর যদি রাপচার করে বাস্ট করে যায়, তখন কিন্তু খুব সমস্যা। এটা এমার্জেন্সি অবস্থা এবং সেখানে এমার্জেন্সির সঙ্গে সঙ্গে যেসব সমস্যাগুলো আসে সেগুলো আসবে। অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করার সময় থাকে না, সেখানে ওপেন সার্জারি করতে হয়, টিউবটা কেটে বাদ দিতে হয়। অর্থাৎ আমার মনে হয় এই পরিস্থিতি অবধি যাবার আগে যদি আমরা পেটে ব্যথা থাকলে ডাক্তারবাবু পরামর্শ নেবেন, তিনি সনোগ্রাফি করে একটোপিক পেলেন, রাপচার হবার আগেই সেটাকে ট্যাকেল করে নেওয়া সবচেয়ে সুবিধাজনক এবং শ্রেয়।